চারিদিকে এত আনন্দ, এত হইহুল্লোড় থাকা সত্ত্বেও আমাদের ফ্যামিলির উপর আজ তীব্র শোকের ছায়া। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কালী পুজোর ব্লগ ভিডিওগুলো তোমরা হয়তো সবাই দেখেছো। আজ ছিল মা কালীর ভাসান। পুজোর দিন ঠিক যেভাবে বরণ করে ওনাকে ঘরে তুলে নিয়েছিলাম, আজ ঠিক সেইভাবেই বরণ করে ওনাকে বিদায় জানাবো নতুন বছরে নতুন করে আগমনের জন্য। এবছর বয়স জ্যেষ্ঠ কাকিমা জেঠিমারা কেউ ছিল না মাকে বরণ করার মতো। আমার দুই বৌদি ছিল। বৌদিরা তেমনভাবে জানে না যে কিভাবে বরণ করবে। আমি যেহেতু প্রতি বছর বরণ করি, তাই ওনারাই আমাকে বলেছিল তুমি আগে বরণটা সেরে নাও, তোমার দেখা দেখি আমরা বরণটা করব। আমিও আর না করিনি। মা হয়তো নিজেই চেয়েছিলেন আমি যেন ওনাকে প্রথম বরণটা করি। সারা বছর অপেক্ষা করতে থাকি, একের পর এক দিন গুনতে থাকি মা কবে আসবে সেই আশায়। এই তো সেদিন কত হই হুল্লোড়, কত আনন্দ করতে করতে মাকে নিয়ে আসলাম। দেখতে দেখতে আজই মাকে বিদায় দেওয়ার পালা। মায়ের আশাকে নিয়ে আমরা কত প্ল্যান করি, কত হই হুল্লোড় করি, ঘুরতে যাওয়া, শপিং করা, একটা আলাদাই আনন্দ জাগে আমাদের বাঙালির মনে। আর পুজোর এই দিনগুলো দেখতে দেখতে কেন জানি এক ঝটকায় কেটে যায়, তাই না? এটাই প্রকৃতির নিয়ম, সময় কারো জন্য থেমে থাকে না, সে বয়ে যায় তার চলমান গতিতে। সুখ হলো স্বল্পস্থায়ী আর দুঃখ হলো দীর্ঘস্থায়ী। এমনিতেই এই বছরের পুজোর দিনগুলো আমার একদমই ভালো কাটেনি, সে দুর্গা পুজোই বলো আর মা কালীর পুজো বলো। তার উপর এখনকার যা পরিস্থিতি হয়েছে তা ভাষায় প্রকাশ করার মতো না। অনেকেই ভাবতে পারো পুজো তো সেই কবেই চলে গেছে আর আমি এখন ছাড়ছি ভিডিও। তার যে কিছু কারণ আছে সেগুলোই এখন তোমাদের বলবো। একের পর এক বিপদ কাটাতে না কাটাতেই প্রিয়জনকে হারানোর শোক, এত আনন্দ, এত হই হুল্লোড়, সব কিছুর মাঝে এত বড় একটা অঘটন ঘটবে আমরা কল্পনাতেও ভাবতে পারিনি। ভিডিওগুলো সব আমি এডিটিং করে রেখেছিলাম ঠিকই, শুধু ভয়েস ওভারটা দেওয়া বাকি ছিল। চারিদিকে মাইকের আওয়াজের জন্য ভয়েস ওভারটা আমি ঠিকমতো দিতে পারছিলাম না। সব কিছু শান্ত হতে না হতেই হঠাৎ এক সন্ধ্যায় খবর পাই আমার বড় বৌদি এক বড় অঘটন ঘটিয়েছে। সে আর এই পৃথিবীতে নেই। ছোট্ট ছোট্ট দুটো দুধের শিশুকে রেখে সে পরলোক গমন করেছে। এদিকে আমার বড়দাদার অবস্থাও তেমন ভালো না, সে তার প্রিয় মানুষকে হারিয়ে খুবই শোকে ডুবে আছে। এই ঘটনার পর আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষের মানসিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
আমিও ঠিকভাবে আমার কোনো কাজ করতে পারছিলাম না, তাই কয়েকদিন ধরে আমার ভিডিও পুরোই বন্ধ ছিল। হঠাৎ কেন এমনটা ঘটলো তোমাদের সাথে পরের ভিডিওতে ডিটেলসে শেয়ার করব। মায়ের বরণ তো করে নিয়েছি এদিকে, এখন ছিল বৌদিদের সাথে সিঁদুর খেলার পালা। তো বৌদি যে কজন এসেছিল বরণ করতে, ওনাদের সবাইকে সিঁদুর মাখিয়ে ভূত করে দিয়েছি। আর আমাকেও দেখো কি করছে সবাই। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।